This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ায় ভোররাতে উধাও 1 বছর 4 মাসের শিশুকন্যা। বাঁকুড়া সদর থানা এলাকার শানবাঁধা গ্রাম পঞ্চায়েতের বগা গ্রামের ঘটনা। শিশু নিখোঁজের ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। রাতে মা বাবার পাশে বাড়িতে ঘুমিয়ে থাকা অবস্থায় ওই শিশু নিখোঁজ বলে খবর। বগা গ্রামের বাসিন্দা প্রশান্ত বাউরি ও তার স্ত্রী মণি বাউরি তিন সন্তান। রাতে তিন ছেলে মেয়েকে নিয়ে ঘুমিয়েছিলেন তারা। 24শে জুলাই বৃহস্পতিবার ভোর 4টে নাগাদ দেখে বিছানা থেকে উধাও ছোট মেয়ে অন্তরা বাউরি। খবর পেয়ে গ্রামে পৌঁছান বাঁকুড়া সদর থানার আইসি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। নিখোঁজ ওই শিশুর বাবা প্রশান্ত বাউরি ও মা মণি বাউরির দাবি, গরমে বাড়ির দরজা খোলা রেখেই রাতে ঘুমিয়েছিলেন তারা। ভোর রাতে ঘুম ভাঙতেই দেখেন পাশে নেই তাদের মেয়ে। এই ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছেন তারা। যে কোনো মূল্যে মেয়েকে খুঁজে দেবার আর্জি তাদের। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। গ্রামবাসীদের সন্দেহ, কেউ ওই শিশু সন্তানকে চুরি করে নিয়ে গেছে। ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।
1:30টার সময়তে আমরা মনসামলার থেকে ঘরকে আসি, তখনও বাচ্চাটা ছিল আমাদের এখানে। ভোর 4টায় উঠে দেখছি বাচ্চাটা নেই আমাদের কাছে। আর না, আমরা বুঝতে পারিনি কিছু।
আপনার বাচ্চা
হ্যাঁ,
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে বাচ্চা চুরি হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা কারা চুরি করতে বলতে পারছেন।
কারা করতে পারে? পুলিশ কি এসে পুলিশ কি বললো?
হ্যাঁ, পুলিশ বলছে দেখছি।
পুলিশ কি বলছে? কাপড় তুলে ছিল বাচ্চারা?
বাচ্চারা রাত্রি 1:30 অবধি ছিল বাচ্চারা।
তখন আপনারা দেখেছেন?
হ্যাঁ,
তারপর কি আপনারা ঘুমিয়ে?
তারপরে ঘুমিয়ে গেছি। কালকে দরজা খোলা ছিল, কালকে কাল গরমের গরমের ইয়াতে খুলে রেখেছিল, কারেন্ট নাইনি।
কেন? কি মনে করছেন আপনাদের কি অনুমান, বাচ্চা কোথায় গেল?
বাচ্চা কোথায়, বাচ্চা চুরি হয়ে কেউ কোথায় গেছে কি করে জানবো এখন, কোথায় গেলে চলে গেছে।
ভোর 4টার সময় তো উঠে দেখছি যে বাচ্চাটা নেই বিছানায়।
ঘর কি কপাট দেওয়া ছিল?
না, ঘর খোলা ছিল।
কে কে ছিলেন ঘরে?
আমার স্বামী, আমার তিনটে বাচ্চা, দুটো মেয়ে একটা ছেলে।
ঘটনা শুনলাম যে বাচ্চাটা রাতের বেলাতে নিয়ে চলে গেছে। ভয় তো লাগছেই, ভয় তো লাগবে কি। হ্যাঁ, আমারও ছেলে পুলে আছে।
কি অনুমান করছেন আপনারা?
অনুমান হচ্ছে যে আমাদের বাচ্চা যেমন আমরা ফিরে পাই।
কেউ কেউ কি বা কারা চুরি করে নিয়ে গেছে মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।